মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফটের দিকে আমাদের এখন নজর। আমরা চাচ্ছি আমাদের বিশ্বের যে কোনো জায়গা থেকেই হোক আমরা অত্যাধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট নিয়ে আসবো।
বাংলাদেশের জন্য সুখবর, দ্রুতই মাল্টিরোল যুদ্ধবিমান কিনছে বিমান বাহিনী। বাংলাদেশ বিমান বাহিনী মাল্টিরোল যুদ্ধবিমান সংগ্রহে দ্রুত উদ্যোগ নিচ্ছে। এই যুদ্ধবিমান বাংলাদেশ বিমান বাহিনীর জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং পৃথিবীর যে কোনো দেশ থেকে তা সংগ্রহ করা যাবে। বাংলাদেশ বিমান বাহিনী এই বিষয়টি নিশ্চিত করছেন যে দু হাজার ত্রিশ সালের মধ্যেই এটা দেশে যুক্ত হবে। বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan এক সাক্ষাৎকারে বলেছেন যে বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতা আগের তুলনায় অনেক বেশি শক্তিশালী হয়েছে। বিশেষ করে আমেরিকার তৈরি সি ওয়ান থার্টি পরিবহন বিমান যুক্ত হওয়ায় বাংলাদেশ সেনাবাহিনীর সামরিক শক্তি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এই বিমানটি বাংলাদেশ আমেরিকার কাছ থেকে কিনেছে, যা দেশের লজিস্টিক সক্ষমতাকে বাড়িয়ে দিয়েছে। তবে বিমান বাহিনীতে যুদ্ধ বিমানের সংকট বিদ্যমান বলে নিশ্চিত করেছেন বিমান বাহিনীর প্রধান। তিনি আরও বলেন, বর্তমান বিশ্বে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান দিন দিন জনপ্রিয় হচ্ছে। এছাড়া ফোর প্লাস জেনারেশন যুদ্ধবিমানও কার্যকরী ভূমিকা রাখতে পারে। বাংলাদেশ সর্বশেষ আধুনিক যুদ্ধবিমান কিনেছে দু হাজার সালে, যখন মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান সংগ্রহ করা হয়েছিল। তখন আটটি যুদ্ধবিমান কেনা হয়েছিল, যা চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান হিসাবে পরিচিত। এরপর প্রায় বিশ বছর অতিক্রম হয়ে গেলেও বাংলাদেশ বিমান বাহিনী নতুন করে কোনো যুদ্ধবিমান ক্রয় করেনি। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনী আধুনিক মাল্টিরোল যুদ্ধবিমানের সন্ধানে রয়েছে। বিষয়টিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে পৃথিবীর যে কোনো দেশের কাছ থেকে এই যুদ্ধবিমান ক্রয় করবে বলে জানিয়েছেন বিমান বাহিনীর প্রধান। তিনি আরও উল্লেখ করেছেন যে বাংলাদেশ বর্তমানে প্রতিরক্ষা সেক্টরকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। তার সাক্ষাৎকারে বিষয়টি স্পষ্ট হয়েছে। তবে শত্রু মোকাবেলায় গত বিশ বছর ধরে বাংলাদেশ বিমান বাহিনী কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতার বিষয়টি অতীতে একাধিক বিমান বাহিনীর প্রধান নিশ্চিত করেছেন। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল এয়ার চিফ মার্শাল মাসিহুজ্জামান। তিনি দু হাজার আঠারো সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনীর প্রধানের দায়িত্ব ছিলেন। তার সময়কালে মায়ানমার অন্তত এক হাজার আটশো বারো বার বাংলাদেশের আকাশসীমা লঙ্ঘন করেছিলেন। দুর্ভাগ্যবশত এই ধরনের আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশ বিমান বাহিনী কোনো পদক্ষেপ নিতে পারেনি, কারণ দেশের নিরাপত্তার জন্য তখন উপযুক্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা আধুনিক যুদ্ধবিমান ছিল না। মাসিহুজ্জামান সেরনিয়াবত প্রকাশ্যে স্বীকার করেছিলেন, বাংলাদেশ বিমান বাহিনী নিজেদের শক্তি প্রদর্শনে ব্যর্থ হচ্ছে। এই পরিস্থিতি পরিবর্তন করার জন্য তিনি ফ্রান্সের ড্যাসল্ট অ্যাভিয়েশন পরিদর্শন করেছিলেন, যেখানে রাফেলের মতন যুদ্ধবিমান উৎপাদন করা হয়। বিষয়টি সফরের সময় গোপন করে রাখা হয়েছিল, তবে বিদায়ী ভাষণে তিনি এই তথ্য নিশ্চিত করেছেন। অতীতের একাধিক অনুরোধের সত্ত্বেও তৎকালীন বাংলাদেশি সরকার যুদ্ধবিমান ক্রয়ের কোনো পদক্ষেপ নেয়নি। দু হাজার একুশ বাইশ অর্থবছরে পঁচিশ হাজার দুশো কোটি টাকা ব্যয়ে ষোলোটি যুদ্ধবিমান ক্রয়ের নীতিগত অনুমোদন দেওয়া হয়েছিল।
কিন্তু সেই প্রকল্পে কোনো অগ্রগতি হয়নি। বর্তমানে সরকার পরিবর্তন হওয়ায় সমরাস্ত্র ক্রয়ের উদ্বেগ শুরু হয়েছে। প্রতিরক্ষা দপ্তর এখন সামরিক বাহিনীর জন্য প্রতিনিয়ত অস্ত্র সংগ্রহ সক্রিয় ভূমিকা পালন করছে। বিমান বাহিনীর প্রধানের মতে, পৃথিবীর যে কোনো দেশ থেকে মাল্টিরোল যুদ্ধবিমান সংগ্রহ করা হবে, কিন্তু এখনও কোনো যুদ্ধবিমান অর্ডার করা হয়নি। তবে ক্রয়ের আলোচনা প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। বাংলাদেশের যুদ্ধবিমান ক্রয়ের অগ্রগতি দু হাজার পঁচিশ সালের জুন মাসে বাংলাদেশে নতুন বাজেটে প্রকাশিত হবে। এই বাজেটে বিমান বাহিনীর জন্য ফাইটার জেট কেনার বরাদ্দ অন্তর্ভুক্ত থাকার সম্ভাবনা রয়েছে। তবে এর আগেই যুদ্ধবিমান ক্রয়ের জন্য চুক্তি স্বাক্ষর হতে পারে। এই ক্ষেত্রে আগামী ছয় মাসের মধ্যেই বাংলাদেশ বিমান বাহিনী কাঙ্ক্ষিত চুক্তিতে স্বাক্ষর করবে বলে আশা করা হচ্ছে। যুদ্ধবিমান ক্রয়ের জন্য প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা প্রয়োজন হবে। ডলার হিসাবে এই পরিমাণ দাঁড়ায় প্রায় তিন থেকে চার বিলিয়ন ডলার। এর মধ্যে প্রাথমিকভাবে সাতশো থেকে আটশো মিলিয়ন ডলার, প্রায় আট থেকে ন হাজার কোটি টাকা আগামী অর্থ বছরের বাজেটে বরাদ্দ রাখতে হবে। যুদ্ধবিমান কেনার অর্থ এককালীন পরিশোধ করতে হয় না, তিন থেকে পাঁচ বছরের মধ্যেই ধাপে ধাপে বাকি তিন বিলিয়ন ডলার পরিশোধ করার সুযোগ থাকে। এদিকে আবার বাংলাদেশ সরকার রাফেল যুদ্ধবিমানকে কেন্দ্র করে পরিকল্পনা করছে। বাংলাদেশ বিমান বাহিনী ফরাসি রাফেল যুদ্ধবিমান কেনার কথা বিবেচনা করছে, কারণ তিন বিলিয়ন ডলার বিনিময়ে ষোলোটি রাফেল যুদ্ধবিমান কেনা সম্ভব। অন্যদিকে একই পরিমাণ অর্থ দিয়ে ছত্রিশটি জে এফ সেভেন্টিন অথবা চব্বিশটি এ এফ সিক্সটিন কেনা সম্ভব। বাংলাদেশের জরুরি ভিত্তিতে যুদ্ধবিমান প্রয়োজন হওয়ায় ইউরোপীয় যুদ্ধবিমান ক্রয়ের সম্ভাবনা কম। ইউরোপীয় যুদ্ধবিমানের ডেলিভারি পেতে অন্তত ছয় বছর সময় লাগে। সুইডেনের গ্রিপেন যুদ্ধবিমান ডেলিভারি পেতে আরও দীর্ঘ সময় লাগে, প্রায় আট থেকে দশ বছর লেগে যায়। অন্যদিকে আমেরিকা বা চীন দ্রুত যুদ্ধবিমান ডেলিভারি করতে সক্ষম। আমেরিকা এ এফ সিক্সটিন অথবা এ এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান সর্বোচ্চ তিন বছরের মধ্যে সরবরাহ করতে পারে। নর্থ ক্যারোলিনায় নতুন প্রোডাকশন হাউস চালু হওয়ায় এখন তারা মাত্র দুই বছরের মধ্যেই এ এফ সিক্সটিন ব্লকেট সরবরাহ করতে পারে। চীনের জে এফ সেভেন্টিন এবং জে টেন সি যুদ্ধবিমান উৎপাদনের লাইন অত্যন্ত সক্রিয়। চীন বাংলাদেশে যুদ্ধবিমান ডেলিভারি করতে সর্বোচ্চ আট মাস সময় নিতে পারে। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান জানিয়েছেন যে জরুরি ভিত্তিতে যুদ্ধবিমান সংগ্রহের পরিকল্পনা করছেন তারা। তাই সময় ও খরচ বিবেচনায় চীন বা আমেরিকা থেকে যুদ্ধবিমান কেনার সম্ভাবনা বেশি। আসন্ন বাজেটে এ উদ্যোগের জন্য পর্যাপ্ত অর্থ বরাদ্দ করা হলে সামরিক সক্ষমতা নতুন মাত্রায় যোগ হবে। কয়েক বছর আগে পাকিস্তান বিমান বাহিনীকে মাত্র সাত মাসের মধ্যে প্রথমবারের মতন চীন যুদ্ধবিমান সরবরাহ করেছিল।
তবে বাস্তবতা হচ্ছে বাংলাদেশের জন্য এই মুহূর্তে একদিনও অপেক্ষা করা সম্ভব নয়, কারণ বাংলাদেশকে এখনই নিরাপত্তার জন্য যুদ্ধবিমান প্রয়োজন। ভারতীয় আগ্রাসনের সম্ভাবনা বিবেচনায় বাংলাদেশ পুরনো এএফ সিক্সটিন যুদ্ধবিমান ক্রয়ের দিকে মনোযোগ দিতে পারে, যা পরবর্তীতে ব্লক সেভেন্টি সংস্করণে আপডেট করা হবে। তবে এই ক্ষেত্রে প্যাকেজ সহ ন্যূনতম নব্বই মিলিয়ন ডলার খরচ হবে। অন্যদিকে চাইলেই যে কোনো তিনটি প্যাকেজ বাংলাদেশ ক্রয় করতে পারে, আর সেগুলোর জন্য খরচ হতে পারে একশো থেকে একশো দশ মিলিয়ন ডলার। এই কারণে চীন থেকে যুদ্ধবিমান ক্রয় করা বাংলাদেশের জন্য কার্যকারী হতে পারে, কারণ পাইলট প্রশিক্ষণের জন্য কমপক্ষে ছয় মাসের সময় লাগবে এবং কিছুটা ম্যাচিওর হতে এক বছর সময় লাগতে পারে। আর ঠিক এই সময়ের মধ্যে চাইনিজ যুদ্ধবিমানগুলো ডেলিভারি করা সম্ভব হবে। পাকিস্তান বিমান বাহিনীও এমনই পদক্ষেপ নিয়েছিল। সব মিলে বাংলাদেশ খুবই শীঘ্রই মাল্টিরোল যুদ্ধবিমান ক্রয় করবে। তো বন্ধুরা, আপনি যদি দেশকে ভালোবেসে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তবে আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানান। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আর এরকমই মজাদার এবং ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিন। ধন্যবাদ।